নমস্কার, আমি তপতি, তপতিস কিচেন অ্যান্ড ব্লগের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ একটু নতুন ধরনের ব্লগ ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। তো দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে।
সঙ্গে আমিও আছি, অসুবিধা নেই।
হ্যাঁ, আমার কর্তামশাই ও থাকবে সঙ্গে, অবশ্যই প্রত্যেকটা ভিডিওতেই থাকে। যারা আমার ব্লগ দেখেছেন, এতদিন আমি ব্লগ, বাড়ির ব্লগ কিছু করিনি, আমি এই ঘুরতে যাওয়ার ব্লগগুলোই বেশি করেছি। তো আজ একটু অন্যরকমভাবে বাড়ির ব্লগটা আপনাদের সামনে অল্প কিছু টুকরো টুকরো অংশ তুলে ধরবো, দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
আমাদের ঝগড়াগুলোও তুলে ধরবো, অসুবিধা নেই।
তো আমরা হলো মানে যারা আমার নিয়মিত ব্লগ দেখে থাকেন জানেন যে আমরা এসেছি ছেলের কর্মসূত্রে ছত্তিশগড়ের রায়গড় জেলার পাথালগাঁও বলে একটি নগর পঞ্চায়েত এলাকাতে। ওখানে আমার ছেলে ব্যাংক অফ বরোদার স্কেল ওয়ান অফিসার র্যাঙ্কে জব করছে। তো সেই সূত্রেই, কর্মসূত্রেই, ছেলের কর্মসূত্রেই আমরা এখানে এখন রেন্টে মানে ভাড়া রয়েছি। তো আমার এই যে কর্তামশাই অবসরপ্রাপ্ত, মানে উনি রিটায়ার হয়েছেন, উনিও ব্যাংকে ছিলেন। আর এই ব্লগ ভিডিওটা যদি বলেন, আমি সবার থেকে দেখে দেখেই উৎসাহিত হয়েছি এবং আমার মনে হয়েছে যে আমিও একটু যদি পারি ব্লগ ভিডিও বসে বসে, আমার ভালো লাগে এটা। সবারই এক একটা ভালো লাগার জায়গা আছে। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে তাহলে ব্লগ ভিডিও করার কোন দরকার আছে কি, কিন্তু আমার ভালো লাগার থেকেই আমি এই ব্লগ ভিডিওটা
আর সঙ্গে আমাকেও টেনেছে জানেন, আমার আমাকেও টেনেছে এবং আমাকে করতে হবে, নাহলে বিশাল কিছু হয়ে যেতে পারে।
কি করব, দুজন বসে বসে ঘরে সময় তো কাটে এবং আমরা এদিক ওদিক ঘুরতে যাই, সেগুলো ব্লগের মাধ্যমে যতটুকু সম্ভব, আমি অতটা ভালো এখনও পারি না, যতটুকু সম্ভব একটু তুলে ধরি, ভালো লাগে। সবারটা দেখে দেখেই আমি কিন্তু উৎসাহিত হয়েছি। আপনারা এমন কিছু বলবেন না যেটা কমেন্টটা পড়ে হয়তো আমার খারাপ লাগবে। যাই হোক, এবং কমেন্ট বক্স খোলা, আপনারা বলতেই পারেন, সে ঠিক আছে। তো এই স্নান হয়ে গেছে আমার, পুজোও হয়ে গেছে। পুজো হয়ে গেছে বলতে আমার বাড়িতে তো শিব মন্দির আছে, তো একটু স্নান পুজো আমার করার একটু নিয়মিত অভ্যেস। তো এখানেও একটু ছোট্ট শিবলিঙ্গ বাড়ি থেকে নিয়ে এসেছি, স্নান করে ওই লিঙ্গতে আমি পুজো করি ছোট্ট করে। আর না করলে আমার ভালো লাগে না, মানে আমি নিজে কিছু খেতেও পারি না, এটা একটা আমার অভ্যেস। যাই হোক, স্নান পুজো করে নিয়েছি। ছেলে অফিস বেরিয়ে গেছে, ও লাঞ্চ করতে আসবে, দুপুরে বাড়িতে খেতে আসে, আমরা তিনজন একসঙ্গেই খাবো। তো এখন রান্না বান্না করবো। তো মনে হলো আজকে আপনাদের সামনে এই রান্না বান্না একটুখানি হয়তো শপিংয়েও যাবো, যে সেইটুকু নিয়ে যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরি। দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, সাবস্ক্রাইব, কমেন্ট এবং সবাই মিলে শেয়ার করবেন।
যাতে সবার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো যাই হোক, ভালো লাগলে অবশ্য আপনাদের যদি ভালো লাগে অবশ্যই করবেন এটা।
আসলে রিটায়ার লাইফটা এইভাবেই কাটানোর ইচ্ছা আমার।
যাই হোক, আপনাদের সঙ্গে প্রথম দিন শুরুতেও আমি বলেছি, আমার শুরুর ভিডিওতে আছে, তখন আমার ছেলে কিন্তু জবটা পায়নি, তো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিল। যাই হোক, আপনাদের সকলের আশীর্বাদে ও এই জায়গাতে এসে পৌঁছেছে, ভগবানের আশীর্বাদে। তো আজ আমি চলুন শুরু করছি। এখানে দুটো রুম আছে, একটু ডাইনিং স্পেস আছে, আর সব কিছুই এখানে এসে আমরা কিনেছি, বাড়ি থেকে কিছুই নিয়ে আসিনি। বাড়িরগুলো নিয়ে এসে তো লাভ নেই, ছেলেকে তো এখন ট্রান্সফার জব, ছেলের ছেলের সঙ্গে সঙ্গেই এগুলো ক্যারি করতে হবে, ওকে বহন করে নিয়ে যেতেই হবে এগুলো, তো কিনে নিয়েছি। সুতরাং ওর বাবা ওকে যতটুকু চলার মতো ততটুকু ওকে কিনে দিয়েছে। তো চলুন আপনাদের সঙ্গে প্রথমে রুম দুটো একটু শেয়ার করি, তারপরে রান্নাঘরে যথারীতি চলে যাই। আজ একটু অল্প একটু মাছ কিনতে গিয়েছিল, এখানে মাছ ভালো পাওয়া যায় না, তো মাছ পাইনি, অল্প একটু চিকেন নিয়ে এসছে। আর ও আবার চিকেন খায় না, কর্তামশাই খেতে পারে না, খেতে চায় না আর কি। তো একটুখানি নিয়ে এসে ছেলের আর আমার একবেলা হয়ে যাবে দুপুরে, রাতে আমরা তেমন কিছু খাই না, রুটি দিয়ে এমনি সবজি টবজি করে নিই, ওটা দিয়েই খাই। আর একটু পালং শাক করবো, ও কিন্তু সব গুছিয়ে রেখেছে, আমি এদিকে স্নান পুজো করছিলাম, সব গুছিয়ে রেখেছে। চলুন আপনাদের দেখাবো। তো অনেক কথা বলে ফেললাম প্রথম দিন, হ্যাঁ ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তো আপনারা ভালো লাগলে একটু একটা লাইক করে দেবেন। চলুন দেখতে থাকুন। এটা হলো আমার রুম, বেডরুমটা। হ্যাঁ, আমি আর আমার কর্তামশাই এই রুমটাতেই থাকি। এই একটা খাট কেনা হয়েছে, আর ছেলের ঘরের একটা খাট কিনেছি। আর আমার এই রোজকার পোশাকগুলো রাখার জন্য এরকম একটা ছোট ফাইবারের আর ছোটো মিনি আলমারি কিনেছি, রোজকার পোশাক রেখে দিই। আর কর্তামশাইয়ের পোশাকগুলো ওখানে ঝুলছে। আর এই যে আমি পুজো করে উঠলাম, বললাম আপনাদের এক্ষুনি, এই যে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গ দর্শন করুন, ভালো লাগবে আপনাদের। আমার এটা অভ্যেস একটু পুজো করা, স্নান করে, তাই একটু করে নিয়েছি। আমি যেখানে আমার ঠাকুর সেখানে। আর একটা দেখুন, আমার বাড়িতে মন্দির আছে বলে আমার এই জানলাটা খুললেই সকাল হলেই এই মন্দিরের চূড়াটা আমি দেখতে পাই, কত সুন্দর লাগে বলুন। সকাল হলেই বেশ প্রণাম করি। এটা গায়ত্রী মন্দির, এই বাড়িটার পাশেই রয়েছে। এ তো এই রুমে একটা জানলা রয়েছে, আর সঙ্গে একটা আমার বাথরুম রয়েছে অ্যাটাচ। এবার চলুন ছেলের রুমে যাই। তো এবারে এই যে এটা হলো পাশেই, মানে আমার রুমের পরে ডাইনিং স্পেস, তারপরে ছেলের রুম। এই যে হলো ছেলের বেড, এই দুটো বেডই কেনা হয়েছে। ছেলে অফিস চলে গেছে, গুছিয়ে টুছিয়ে রেখেছি।
আর এই যে ছেলের ঘরে এরকম একটা এপাশে জানলা রয়েছে, ছেলের জামা কাপড়গুলো রেগুলার এবং অফিস যায় ওখানে রয়েছে। আর একটা আলমারি কিনেছি, মানে সবারই তো কিছু না কিছু রাখতে হয়, জামা কাপড় পোশাক কোথায় রাখবো তাই না। আর যত কিছু কিনেছি, যেহেতু ছেলের ট্রান্সফার চাকরি, ওই সবগুলো ওখানে তুলে রেখেছি, আবার যখন ট্রান্সফার হবে তখন কিন্তু সব ওর ভেতরে ভরে ভরে জিনিসপত্র নিয়ে যেতে হবে, তাই সব একটু সযত্নে। এবং এই বক্সের মধ্যেও না সব ভরে রেখেছি, দুটো বক্স খাটের ভেতরে টোটাল সবটাই ভরে রেখেছি। তো এই হলো ছেলের রুম। বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালো লাগে আমার। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর এটা হচ্ছে যে ডাইনিং প্লাস ড্রয়িং যাই বলুন, বড় একটা কিন্তু স্পেস আছে। ওখানে টিভি রাখা, টিভি এখনও কেনা হয়নি। আর ওই রিং লাইট, যারা ভিডিও করে প্রত্যেকের কাছে ওই একটা জিনিস কিন্তু থাকে, ফলে আমাকেও সেই রকম একটা সোফা সেট নিয়েছি। ডাইনিং টেবিল এখনও নেওয়া হয়নি, নেব। এখানেই আমাদের তিনজনের খাওয়া বসা গল্প সব কিছুই এটার ভেতরেই হয় আর কি। বসে আছে ও, এখানেই বসে থাকে সর্বদা। তো এই যে একটা হট ব্যাগ, পায়ে মাজায় সব প্রবলেম, তো এই সোফা সেটটা নেওয়া হয়েছে, আর বিশেষ কিছু এখন কেনা হয়নি। এই যে পুরো একটা হল ঘরের মতো বেশ বড়, ওখানে বেসিন রয়েছে। আর এই যে মেন দরজা, এটা মেন, এটা বন্ধ করে দিলে, এই দরজাটা বন্ধ করে দিলে একদম কিছু, এই যে বাইরের এখান দিয়ে আমরা সোজা প্রবেশ করি। এই যে এই হলো আমাদের ভাড়া বাড়ির যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন এবার রান্নাঘরে যাই। তো রান্নাঘরে গিয়ে কী রান্না করছি কি না করছি সবটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো। আজকের এই এখন থেকে যতটুকু সম্ভব। এই যে রুম চলে গেল, ওই দিকে একটা ছেলের রুম চলে গেল, দেখিয়েই দিলাম আপনাদের রুমটা আগে। তো এই যে এইভাবে আর কি ঘুরে গেছে। এই যে একটা আর একটা বাথরুম ছেলের রুমের সঙ্গে, ওখানে যত কাঁচা ধোয়ার জামা কাপড়গুলো, নয় নোংরা জামা কাপড় আর কি রেখে দিই, আস্তে আস্তে করে কাঁচা ধোয়া করি। এরকমভাবে ঘুরে এইভাবে ঘুরে গেল আর কি। যাই হোক, কতটা বোঝাতে পারলাম জানি না। এবারে রান্নাঘরে যাব, চলুন রান্নাঘরে গিয়ে কি রান্না করছি আপনাদের সামনে তুলে ধরছি। এবারে রান্নাঘরে চলে এলাম, চলুন এবার রান্নাবান্না করবো। একটু পালং শাক করবো, আর অল্প একটু চিকেন এনেছে বললামই। আজ মাছ ভালো পাইনি, এখানে একদম মাছ পাওয়া যায় না ভালো, রুই আর কাতলা পাওয়া যায়, সেটাও আজ পাইনি। একটুখানি অল্প করে ছেলের জন্য আর আমার জন্য চিকেন নিয়ে এসছে, ওই পালং শাক করবো আর চিকেন করবো। চলুন এই যে রান্নাঘরটা, চলুন একবার রান্নাঘরটা আপনাদের সকলের সামনে একটু তুলে ধরছি। রান্নাঘরটা দেখানো হয়নি। এই যে হচ্ছে রান্নাঘরটা, এই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, একটা দুদিকে ঘোরানো একটু স্ল্যাব রয়েছে, তার উপরেই সব রাখতে হয়, কোনো বাস্কেট ফাস্কেট কিছুই করেনি উনি, ভাড়া দেওয়ার জন্যই এরকম সিস্টেম করেছে আর কি। তো আমি ওরকম ওপরে সব বাসন গামলাতে আর ওইদিকে কন্টেনারগুলো যা যা লাগে সবই তো লাগে, ওইদিকে চাল আটা মুড়ি, আর ওইদিকে সমস্ত কিছু সবজি মশলা সবই তো রাখতে হয় তাই না, সবই কিনেছি। এদিকে একটা এই যে এরকম ঘুরে গেল, আর এই যে এদিকে হলো এই যে ভাত বসিয়েছি, আর এদিকে এই যে বেসিনটা রয়েছে। এই হলো রান্নাঘরের লুক। আর ওই যে সব কেটে রেখেছে আমার হাজব্যান্ড। এখন আমি একটুখানি চলুন রান্নাটা করে ফেলি। সব কেটে রেখেছে পালং শাকের জন্য সিম, আলু, বেগুন, এদিকে মাংসের পেঁয়াজ রসুন আদা ছাড়িয়েছে, আলু কেটে রেখেছে। আমি চালটা ভিজিয়ে রেখেছি, পালং শাকটা একটু ভিজিয়ে রেখেছি, প্রচণ্ড বালি। আর এই যে অল্প একটু চিকেন এনেছি, অল্পই আনতে বলি আমি, ও একদম খায় না, আমি আর ছেলে একবেলাই খাবো। তো যাই হোক চলুন, এই যে বেশ কিন্তু। আর এই যে একটা এই যে সবজি রাখা ঝুড়ি কিনেছি, মানে যতটুকু প্রয়োজন, না হলে নয় বলুন, সবই নতুনভাবে এখানে এনে আর কি নতুন সংসার, ছেলের সংসার আর কি গুছিয়ে দিচ্ছি। আর ওই যে বাড়ি গেছিলাম, কদবেল নিয়ে এসেছি, এখনও খাওয়া হয়নি, খেতে হবে। আর কন্টেনারে সব মশলা টশলাগুলো ভরে ভরে রেখেছি, সবই তো লাগে তাই না, রান্নাঘরে রান্না করতে গেলে টোটাল সবই লাগবে, কোনোটাই অপ্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে নেই। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, যেটা আমার বেডরুম থেকে দেখা গেল, সেটা দেখুন এখানে আমার রান্নাঘরের জানলা দিয়েও। এটা আমার সব থেকে ভালো লেগেছে এখানে, যে আমি রান্না করতে করতেও মন্দিরের চূড়াটা দর্শন করতে পারি, হ্যাঁ মনে মনে ঠাকুরকে একটু প্রণাম করতে পারি, ভালো লাগে আমার, খুব ভালো লাগে। এই যে রান্নাঘরে, আর এইখানে ওই যে অ্যাকোয়াগার্ড লাগিয়েছি, সবই নতুন। তো চলুন এবার রান্নাটা করি। রান্নাটা কতটা তুলে ধরতে পারবো জানি না, আমার ছেলে কিন্তু এক্ষুনি চলে আসবে খেতে, দুটোর সময় ওর লাঞ্চ টাইম। চলুন ফিরে আসছি। দিয়ে দিয়েছি এর ভেতরে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আলু আর শিম বেগুনটা ভেজে নিচ্ছি। এবারে পালং শাকটা ছেড়ে দেবো, পালং শাকটা দিয়ে দেবো। এবার ওদিকে ভাত ফুটছে, একটু হুটো পাটা লেগে গেছে, আজকে দেরি হয়ে গেছে, ছেলে চলে আসবে এক্ষুনি। যাই হোক পালং শাকটা হবে, আর মাংসটা একদম আজকে পুরো মেখে বসিয়ে দেবো মাংসটা। আর চিকেন তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এবার এটাও এক্ষুনি হয়ে যাবে, পালং শাকটাও এক্ষুনি হয়ে যাবে, খুব কচি আছে, এক্ষুনি পালং শাকটা হয়ে যাবে। তো পালং শাকটা হয়ে গেছে দেখুন, এবারে নামিয়ে নেবো। একদম আঠা আঠা করে নামিয়ে নিয়েছি, সামান্য ধনে পাতা দিয়েছি, আমার একটু ধনে পাতা ভালো লাগে। তো হয়ে গেছে, এবার চিকেনটা বসিয়ে দেবো। খুব দেরি হয়ে গেছে চিকেনটা, ওই জন্য আলু দিয়ে চিকেন দিয়ে একদম ম্যারিনেশন করে রেখেছি, নতুনভাবে করছি আর কি, দেরি হয়ে গেছে, আলু ভাজা হয়ে যাবে। এই যে দেখুন পালং শাকটা, পালং শাকটা নামিয়ে নিচ্ছি।
এই যে পালং শাকটা এই যে ঠিক এইরকম হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, নামিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখুন এই যে চিকেনটা একবারে পুরো ম্যারিনেশন করে নিয়েছি আলু টালু সব দিয়ে। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে পেঁয়াজটা ভেজে এই চিকেনটা ছেড়ে দেবো। অল্প তো, আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কড়াই প্রচুর গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা দেবো তো, পেঁয়াজটা দিলে না ছেটাবে না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওটা একবারে দিয়ে দেবো। বাবা প্রচুর ছেটাচ্ছে, একটু বেশি গরম হয়ে গেছে। আর ওইদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেলেই হয়ে যায়, একটু তাড়ায় রয়েছি, ছেলে চলে আসবে। ও এখান থেকে বেশিটুকু নয়, এক কিলোমিটার দূরে ওর অফিস। তো লাঞ্চ করতে বাড়িতে চলে আসে, বলে মা আমি বাড়িতে এসে লাঞ্চ করবো তোমাদের সঙ্গে। তো ওই কারণেই আর কি ও লাঞ্চ করতে আসে, ধারে কাছেই, অফিসের ধারে কাছে, একদম কাছেই আর কি। ভাড়া ওর ভাড়াটা নিয়েছে অফিসের কাছে আর কি। তো খেতে আসবে। চলুন চিকেনটা রান্না শেষ করি। পেঁয়াজটা দেখুন একদম এরকম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই চিকেনটাকে ছেড়ে দিচ্ছি। একদম এইভাবে আলুটাও ভাজা হয়ে যাবে, চিকেনটাও ভাজা হয়ে যাবে। হ্যাঁ, তারপরে কষে গেলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো মাংসটা হয়ে যাক, তারপরে ফিরে আসছি। চিকেনটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে কি বলবো আপনাদের, যে মেখে বসিয়ে দিয়েছি, দারুণভাবে হয়েছে। চলুন আপনাদের সামনে থেকে একটু দেখাচ্ছি কত সুন্দরভাবে চিকেনটা কষেছে। আলু দিয়ে একসঙ্গে ম্যারিনেশন করে রেখেছি, চলুন কাছ থেকে একবার দেখুন। দেখেছেন কত সুন্দরভাবে কষে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে এবং কষাটাও অসাধারণ হয়েছে একদম। কতটা দেখাতে পারছি জানি না। এবারে এই যে গরম জল করেছি একটু, এবার মাংসটায় গরম জল দিয়ে দেবো। যে কোনো রান্নায় কিন্তু গরম জল দিলে খুব ভালো লাগে খেতে, আর বিশেষ করে চিকেনে তো অবশ্যই একটু গরম জল দিতে হয়। গরম জলটা দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো। খুব সুন্দর আলুটাও সেদ্ধ হবে, চিকেন তো সেদ্ধ হয়েই গেছে, চিকেন এমনি নরম। তো আমার হয়ে যাবে আজকে দুটো রান্না, পালং শাক আর চিকেন। তো চলুন আবার আসছি। একদম রেডি আমার চিকেন রান্না। আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখুন একদম খুন্তি ঢুকিয়ে দিলে একদম ঢুকে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এবার একটু গরম মশলা দেবো, এটা আমার হাতে তৈরি গরম মশলা, শাহি গরম মশলার কাজ করে আর কি। এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, গোলমরিচ, সাজিরে, সামরিচ দিয়ে একটু শুকনো খোলায় ভেজে তারপরে আমি এটা অনেকটা করে রাখি। যখন তখন ফ্রাইড রাইস বিরিয়ানি খেতেও লাগে, দোকানেরটা থেকে ঘরের তৈরিটা ভালো লাগে। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করবো, ছেলেও চলে এসছে। তো চলুন খাওয়া দাওয়াটা করি, তারপরে আবার আপনাদের সকলের সামনে ফিরে আসছি। রান্না খাওয়া ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন সব করে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে আমার রান্নাঘরটা। আরেকবার দেখিয়ে দিলাম আপনাদের কেমন হয়েছে বলবেন। সাজানো মোটেই ভালো হয়নি, মানে বাড়িতে একরকম আর ভাড়া বাড়িতে তো আর এক রকম। যাই হোক, এবারে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরোবো। কোথায় যাচ্ছি কি কিনছি সেটুকু আপনাদের সামনে আজ তুলে ধরবো। ফ্রেশ হয়ে তারপরে যখন যাব তখন আবার আপনাদের সামনে যেতটুকু যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করব। রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজনে মিলে। যাব হচ্ছে একটু ওই যে বললাম একটু শপিং করতে, মার্কেটিং যাব। তো কী কী কিনছি না কিনছি বাড়ি এসে শেয়ার করবো। ওখানে প্রচণ্ড ভিড়, আর পাথালগাঁর বাজার কেমন একটু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দুই কর্তাকে নিয়ে বেরিয়ে গেলাম।
চলো হাই।
তো চলুন এবার অটোতে উঠবো, অটো এসছে। তো অটোতে উঠে পড়েছি, এবার চললাম পাথালগাঁও মান্ডি বলে এখানে বাজারকে, তো মান্ডি বাজার করতে। তো চলুন আপনারাও সঙ্গে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পেছনটা এই যে ফেলে চলে এলাম, আর সামনেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই চললাম, এটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে। এবার ন্যাশনাল হাইওয়ে কত নম্বর সেটা কিন্তু আমরা জানি না। এবার এই চলুন অল্প একটু আপনাদের সামনে তুলে ধরলাম রাস্তাটা। এবার এই দোকানটাতে ঢুকবো, কন্টেনার কিনবো আর একটা স্টিলের হটপট কিনবো। গুড লাক, এটা থেকেই আমি আসার পর এটা থেকেই সবকিছু কিনি। এই হলো পাথালগাঁওয়ের দোকানপাট, একদম বিজি রোড, খুবই বিজি, রাস্তা পারাপার করতে পারছি না। এবারে এসে গেছি, এটা গুড লাক, এখানে সব কিছুই পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে বাসন, শীতের পোশাক টোশাক সব কিছুই। তো আমি দুটো কন্টেনার কিনলাম, আবার যাবো একবার বাসনের দোকানে। তো চলুন, তো এসেছি বাসনের দোকানে, মানে দুটো বাসন নেব আর দুটো এই নিয়েছিলাম ঢাকনায় একটু লাগানোর জন্য দিয়ে গেছিলাম দুটো, আর কাঁসার বাটি নেবো দুটো তিনটে। বাড়ি থেকে তো অত কিছু আনতে পারিনি, তো এই দোকানটা থেকেই আমি সব কেনাকাটা করি। যখনই এখানে আসার পর থেকে এই দোকানটাতেই আমি কেনাকাটা করি। তো এই যে কিনে কেটে বাড়ি চলে এসেছি। আজ এই কটাই জিনিস কিনেছিলাম, যেহেতু নতুন সংসার আর বাড়ি থেকে কিছুই আনিনি, অল্প অল্প করে সবই কিনতে হচ্ছে আর কি। এই যে এটা আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, এই ঢাকনাটার এই যে বোলটা ওপরে লাগাতে দিয়েছিলাম, ওটা লাগিয়ে নিয়ে এলাম। এই দুটো, এটার আর এটার।
কিনেছি, একটা টিফিন বক্স কিনেছি আর একটা স্টিলের হটপট কিনেছি আর কি, স্টিলের। যাই হোক খুললাম না। আর এই যে দুটো কন্টেনার কিনেছি। তো এই ছিল, কেনাকাটি করে চলে এসেছি বাড়িতে। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ব্লগে আপনাদের সকলের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।